আজকে আমাদের বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণের পূজা হচ্ছে।
খালি কামড়াইলা পরে কেটে
তো পূজা করার জন্য সব আয়োজন শুরু হয়ে গেছে।
কাটিং সুতা কাটিং ওই পাশে রাখেন, মুখের সামনে না, ওই পাশে।
অলরেডি আমাদের পুরোহিত আসছেন।
ছোট ভালো হবে।
বাবা পরে, বাবা এই পূজাটা হোক, পূজা হওয়ার পরে তুমি কত খেতে পারো দেখবো নি। পূজার এগুলো সবকিছু আয়োজন, মিষ্টি আছে, লুচি আছে।
ধুয়েই থস না রোজ এই সাতজন বেড়াচ্ছি ঠাকুর
হুন্ডা কি টান দেওয়া লাগবে নাকি বৌদি?
সিন্দুর দেন।
হ্যাঁ,
কাটিং সুতা তো এটি আসলো।
কাটিং সুতা তো ওটি আসলো।
এটা বিয়ে গুটি
সন্দেশ পাসলো? সন্দেশ পাসলো?
তুমি ছেড়ে না।
এ দাঁড়াও, খিদা লাগছে, সব পরে দেখতেছি।
এই যে বাবা, এই যে একটু পরে গেছে, এলা নাড়ু খাও।
এই যে লেখা,
এগুলো নাড়ু খাও।
ওই ধূপ সলা চলে দেন,
ধূপশালা তোলে দে,
কলা বাসনে দিয়ে দেন, সিন্দুর দেন, আত চাউল দিতেছেন। হ্যাঁ, একটা ঝুট কলা দেন, চিনি বাতাসে হাতের কাছে দেন।
এই হলো আমাদের গোপাল সোনা।
কি কোনটি হ্যাঁ জোরটা দিলি।
ওই এক ঝুট কলা আসলো না,
কলা আছে তো, কলা আছে, দাঁড়িয়ে আছে তো, উন্নতি বসানে।
নবীতে বসানোর নয় ইয়ার
পাশানে একদিন ধুয়ে কাঁচা কলা একটা
এটা দিয়ে গুটি, কুশি গুটি
খুশি হেরে গেছে।
আয় দে, পাশে
পাইছে।
এর মধ্যে দুধ দিয়েন, দুধ দিয়েন, দেন, সিন্দুর দেন।
দুধ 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 দাও, চালু করা।
সিঁদুর সিঁদুর ওই দে, ওই যে ওই যে সিঁদুর।
সিঁদুর না দিল, ওই তো ওই মাথা,
ওই মাথা থাকলে হবে, তাহলে ওই মাথাতেই
আবার পোলা করতে লবো, পোলা
হ্যাঁ
নামা হয়ে যাবে।
করতে লবো।
বাইরে বাটানো।
আরে এই যে তুলসী পাতা দিত, তুলসী পাতা একদিন ফুল টুল
ওই দে ফুল ঢাকা, ওই দে পাতাতে ঢাকা তুসে।
দাদা আপনি ধীরে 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 করেন, সমস্যা নাই। লাইন আর একটা আছে,
আরে যা সময় লাগবে তত লাগবে। এগুলো আরো সময় করে দিয়েন।
জ্বলাই দাও।
দোকান নেই কোনো বাবা, হাত খোলা দিতে পারবেন সামনে।
আপনি যাওয়ার সময় আপনি এটি আগে ভুলকি দিয়েছি, কোনো আর শব্দ না পাওয়াতে আমার বাইরে চলে এসে আপনার এটি আগে ভুলকি দিয়ে দেয় প্রতিবারে।
যে কি অবস্থা, তাহলে এখান থেকে করে ভিতরে ঢুকবো।
হ্যাঁ, ও ভেতর ঢুকবো।
বাবা কি খাচ্ছ তুমি? নাড়ু।
মিষ্টি মিষ্টি টিষ্টি লাগতো নাই ওটি বাসা দাঁড়া অন্য যদি
নীলা টিলা কো
বাসা ওই দই দই দুটি দে, বাসারি ফোতে দে দিকে।
বাসা আসবে তো কোথায় বাসা
আর ঠাকুরের হাতে ইয়া দে, সন্দেশ দে।
ওরে মা রে, কি পায় তাহলে পড়ছে, জিবার হয়ে গেল রে।
এই যে সন্দেশ।
দেন, হাতে দিয়ে দেন,
জায়গা কম, এলা পূজার জন্য বড় জায়গা লাগে। ওই ইয়ারা তুষারেরা ওই বাড়ির ভিতরে অল্প একটু জায়গার ভিতর কি সুন্দর করে করলো।
ইয়ে
কলা বাসন দেন।
এই তুই কি এরকম করবি?
বাপু এরকম শব্দ করেন আমি চাই।
এই একটা একটা একটা
ঝুট কলা দিচ্ছেন দেন।
ওই তো কলা
চিনি বাতাসে হাতে
গাছে চিনি।
দেন।
ওটি তিনটা ফল দেন।
তিনটা বা পাঁচটা যে ফল দিবেন দেন।
পাঁচটা
সব সরান দরকার লাগে।
আগে পঞ্চবাজে ধরা আছে দেড় জোড়া দেবো।
পঞ্চবাজে আরতির সময় জ্বালাই
আরতির সময় দেড় টাটা আছে ধরা থুসি, কাল নিয়ে আসে দুটো হাটত থিনি ধুয়ে থুসি দেখে খবর করে পঞ্চবাজে আরতির সময় এখন ধরা
যা ধরা আছে ধরা কি আছে
ওটি আসলো
ওটি যাইছিল ওই দই দই
বাবা, ওটা তুমি বাজাও, বাজাতে পারলে ওটা
এটি দেন, ওই বক্সাতে থেকে দেবে। দেন।
ওই দই দে দে ইয়ে লাগে দে।
ফলমূল দিয়ে দেন।
ওই দিছে দিছে ফলমূল দিছি দিছি দিছে হয়।
ও দিছে। এটা
ফুল ডালা নিয়ে গেছে গো।
হয় হয়, ফুলের ডালা এটি আছে।
তো বিক্রি তো এলো না মা।
ওলা ফুল ঠিক আছে।
নীলয় আসলো না।
তিল যাও, তিল যাও।
তিল তিল
ডালা
তিল তো ডালাতে দেখো লাই ফুল ঠিক আছে ঠিক আছে, এবারে যা গোটা গোটা নয়।
এটি আছে সব।
ওই ফুলের ডালা দিকে দে।
ওই এটি আছে, ঠাকুরের কাছে আছে।
আজকে
কি
এর মধ্যে এই তিল যাও
দিছি দিছি সবই দেওয়া আছে, সবই ঘি মধ্যে
কুটি এটি নাই।
না এটি
আমি একা হবে বাবা, আমি করছি কই ভুল
তিল যখন করে আর একটা ডালা আছে।
ফুলের ছিঁড়ে দাও তো।
এই যে
ছিঁড়ে দেবো। এ বৌদি, এই ফুলগুলো ছিঁড়ে দেন তো। এই এটা আসেন।
এটি আসে না, তুই ছবি তোলে খালি সত ছবি তুলবো না আমাদের। দেখ তরে।
আরে না না, আপনার না।
ফুলের ছবি তুলছে। ঠঙ্ক
হর্তকি হর্তকি
হর্তকি না দিছে এটি।
ঘটক দেওয়া আছে।
একটা লাগবে বা সুপারি দেন তাহলে।
বাবা পুরো যাবে, এখানে পূজা হবে, ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করতে হবে, ঠিক আছে বাবা?
ঘি মধু ঘটক সব দিছি।
হ্যাঁ
শাসন বাটা ওই পোশাক শিখতেছি।
আচ্ছা ঠিক আছে।
তোমার মায়ের মোবাইলটা নিয়ে আসো তো, যাও লাইভ করবো ওখান থেকে, যাও।
ওটা কি মুচি নাকি? মুচি নাকি ওটা মুচি নাকি?
হ্যাঁ ওটাই পঞ্চবাতি বাবা, ওটা পাঁচ দিক থেকে আগুন জ্বলে, বুঝতে পারছো?
ওটা পাঁচ দিকটা আগুন জ্বলে।
ওম নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু শ্রীকৃষ্ণ নারায়ণ হরে। ভিডিও করা লাগলে করো, আমাকে এখন ভিডিও করো না, ছাড়ো না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, নেন।
পূজা হয়ে যাক, তারপরে তুমি
আচ্ছা, তাহলে লাইভে যাবো না। শঙ্খ বাজাও, শঙ্খ বাজাও।